আমরা কিন্তু সবাই ত্যাগী না, আমরা সবাই ভোগী নাকি? তা নাহলে আমরা কি খাবো, কি করে চলবো? আমরা কি ত্যাগী হতে পারিছি বাবা? আমরা সবাই ভোগী, এই জন্য কিন্তু আমরা ধর্ম পিছনে যাচ্ছি। তাহলে দিন এবং দুনিয়া, আট ঘন্টা দুনিয়া, আট ঘন্টা দিন, আর আট ঘন্টা আছে রেস্ট। কয় ঘন্টা হইলো? তাহলে বিশেষ না? তা আমরা ষোলো ঘন্টা ডিউটি করি কি আমাদের চাহিদা পূরণ হচ্ছে? হ্যাঁ, তাহলে আমার আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা দুনিয়া হবে, আট ঘন্টা দিন হবে, আর আট ঘন্টা রেস্ট হবে। অথচ আমার সতেরো আঠারো ঘন্টা হয়ে যাচ্ছে, আমাদের কর্ম শেষ হচ্ছে না। আমরা যত দৌড়চ্ছি আল্লাহ তত দাবলাচ্ছে। এই দাবলাটা যদি হাঁটু লেগে পড়ে যাব আর উঠবো না। কেন আমরা বিষয়টা? তাই আমাদের সবাইকে এই পথ অবলম্বন করতে হবে। এই যাওয়ার আগে আমাদের সংশোধন হইতে হবে বাবা। এখন যদি ফের ভাঙা না হয়, কর্তা ভাঙা না হয়, ধর্ম হলো রহাতলে। যদি দাড়ির ফের না ভেঙে যদি ওজন দেন, হয় ক্রেতার ঠকা হবে, না বিক্রেতার ঠকা হবে। কি কথা ঠিক কিনা? হয় ওজনে বেশি যাবে, নাহলে কম যাবে। তাহলে আমার ফের ভাঙতে হবে, আমার দেহেরও ফের ভাঙতে হবে। কোরআন বলছে ইন্নাল্লাহ জিনা ইউ বাইনাকা ইন্নাল্লাহ ইউ বাইনাল্লাহ। তুমি যে হাতের উপরে হাত থেকে বায়াত গ্রহণ হইলে ওই হাত হলো আমার রসুলের হাত, আল্লাহ বলছে ওই হাত আমার হাত, তোমরা আমার হাতে হাত থেকে বায়াত গ্রহণ হয়েছো। এই দেখো আল্লাহ পাওয়ার ঠিকানা। তাই বলছে আল্লাহ তুমি মানুষ দিয়ে মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমার খুঁজতে যেয়ে পড়ে গেলাম ভীষণ দায়। আল্লাহ আমি যদি জাহান্নামে যাই তুমি থাকবা কোন জায়গায়? নাকি? তাহলে আমার তো বুঝ করে নিতে হবে। আমরা বুঝ পেলাম না, শুধু তুলে তুলে কোরআন পড়ে গেলাম, ও ভাষাও বুঝিনি, কি বললে তাও বুঝলাম না, বুঝও আসলো না, আমরা পড়ে পড়ে গেলাম। ওই যে বলেছে এক একটা আয়াত পড়লে দশটা করে দেখি, যদি আলিফ লাম মিম বলা হয় তাহলে তিরিশ দেখি, তাই না? এখন কোরআন শরীফে আবার বলা হয়েছে কোরআন শরীফ দেখে পড়লি দু হাজার সোয়াব, আর আন্দাজে পড়লি এক হাজার সোয়াব। তাই যদি এক এক দেখিতে যদি এক একটা হরফে যদি তিরিশ দেখি করে হয় তাহলে এক হাজার আর দু হাজার সোয়াব হয়। শুধু আয়াতই রয়েছে ছয় হাজার ছয় ছয় হাজার দুশো ছত্রিশটি। আর মৌলবীরা বলে ছয় হাজার ছয়শত ছেষট্টি এক, আমি বললাম ছয় হাজার দুশো ছত্রিশটা আয়াত। তাহলে কি হইল? তাহলে যদি এক একটা হরফে যদি দশটা করে দেখি হয় তাহলে কোরআন শরীফ দেখে পড়লে দু হাজার সোয়াব, আর আন্দাজে পড়লে এক হাজার সোয়াব। তো এক হরফে যদি দশ দেখি হয় তাহলে এক হাজার হয় সোয়াব। তো এই যে কথা, মানে আমরা বললি দোষ, বা আমি বলছি না কোরআনের ওই শেষের পৃষ্ঠায় লেখা আছে বাংলায়, আমি লিখেছি, যেমন আমরা বলি যে আল্লাহ নিরানব্বইটা নাম, আল্লাহ নিরানব্বই নামের কথা কইলে ওরা ওই যে আমপাড়া বই আছে না, নুরানি আমপাড়া, একদম শেষের পৃষ্ঠায় দেখবেন লাল পৃষ্ঠা, ওতে দেখবেন যে আমপাড়া একশো পাঁচটা লেখারি।
জি আছে,
তাহলে আবার এখানে বলছে যে আল্লাহ নিরানব্বই নাম, ওখানে একশো কোনো বইতে একশো পাঁচটা, কোনো বইতে একশো ছটা।
ছয় সাতটা বেশি।
এই কথা আমি বলি যে আল্লাহর কত নাম যা মানুষ জানে না। কি আল্লাহর কত নাম যা মানুষ এখনো জানতে শিখিনি যে আল্লাহর কত নাম। রাসূল, রাসূলের আমরা জানি চোদ্দ বিবি, আমি বলি যে রাসূলের কত বিবি মানুষ জানতে শিখে যায়। কথা বলার ছিল কিন্তু লোকজন তো ফাঁকা মাঠে কথা বলে ভালো লাগবে না, ঠিক আছে।
না ভালো হয়েছে।
একই নজরুল ভাইয়ের বাড়ি যারা হইল, একই যে সাথী টাওয়ার ওই ওদের বাড়ি যেমন হইল, অনেক লোকজন ছিল, অনেক মুসল্লিরা ছিল, অনেক খলিফারা ছিল, কথা হয়েছিল। আমি নয়টা আট মিনিট প্রায় শুরু করলাম, তাই না? আর দশ এগারোটা বাজে চার মিনিট বাকি থাকতে শেষ, কম কথা না বলে।
গত বৃহস্পতিবার কনে সে
হ্যাঁ, কয়টায় আপনারা সেই বিয়াই বাড়ি, তাওয়াই বাড়ি,
না
সেটা আরেক আরেক জায়গায়, আর এটা আরেক জায়গায়।
টিভিতে দিলি অল্প কথা বলতে কি শুনবেন?
যাই হোক, যার মনে চাই, আমি তো বলেছি না যে শুনবে কি শুনবে না, কে বুঝবে কি বুঝবে না, ওটা বিষয় না, ঠিক আছে। তো ওই সমস্ত কথা বলে লাভ হবে না। ব্যাপার হচ্ছে কি, এই কথা সবাই বুঝবে না। আল্লাহ বলেছেন আমি কিছু শ্রেণীর মানুষের বধির করিয়া দিয়েছি, আমি যত ভালো কথাই কোরআনে তুমি যতই বলো না কেন ও বধির হইয়া গিয়াছে, ও শুনতে পাবে না, ও কানেও নেবে না, ও বুঝবেও না, শুনবেও না। আল্লাহ ওদেরকে বধির করে দিয়েছে, সিলগালা করে দিয়েছে, ও হবে না। এখন ওইটা কি করতে হবে, ওইটা ডিলিট করতে হবে, ডিলিট করে আবার মেমোরি খালি করে আবার ফের ঢুকাতে হবে, নাইতো যাই দেবো ও ঢুকবে না, ও রিটার্ন হয়ে যাবে। কথা ঠিক কিনা? এখানে কোরআন বলেছে যে কোরআন আমাদের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বলেছে না? আচ্ছা, এতে কি কারো সন্দেহ হয়? আচ্ছা, আমাদের কোরআন দিনের পরিপূর্ণ দলিল, এতে কি কারো সন্দেহ হয়? অল কোরআনের সর্বশেষ যে আয়াতটা নাযিল হয়েছে সূরা মাইদা তিন নম্বর এক, এখানেও আল্লাহ বলছেন হে নবী আমি পরিপূর্ণ দিন আমি তোমার কাছে রেখে গেলাম। এখানেও কি আল্লাহ অপূর্ণ রেখেছে? আচ্ছা, তাহলে আমরা এই কোরআন বাদ দিতে এমনি এমনি দৌড়ে বেড়াচ্ছি কেন? যদি এখানে যদি অপূর্ণ রাখতো নাকি পূর্ণাঙ্গ না রেখে যদি অপূর্ণ রাখতো তাহলে আমাদের ওদিকে যাওয়ার দরকার ছিল। কিন্তু এখানে তো এখানে তো পরিপূর্ণ জীবন ব্যবস্থার কথা বলেছে, কিন্তু আল্লাহ অপূর্ণ রাখেনি এবং পরিপূর্ণ দিন ও রাসূলের কাছে দিয়ে গেল সূরা মাইদা তিন নম্বর এক, নাকি? তাহলে আমরা এই জন্য আমার কোরআন বলছে যারা আমার এই বিধান ছাড়া যারা অন্য পথ অবলম্বন করিবে ওরা হইল কাফের এবং জাহান্নামী।
মুহাদ্দিস দেওয়া, সাইকেল দেওয়া যায় না, ডিগ্রি দাও, তুমি এই ঘরে সন্ধ্যে না দিয়ে বাইরে সন্ধ্যে দিয়ে বেড়াবা, ওতে কাজ হবে না। হাত ভেঙে গেছে কেনে, আর তুমি এসে প্রেশার করলে কেনে, বিপদ আরো বেশি, সমস্যা কেনা।
জি
এখনো সংশোধন হইতে হবে।
চাকরি হতে পারে।
আচ্ছা, আমি আর কথা বলবো না, যেহেতু আমার আগেই সংকেত দিয়েছে। তবে আপনাদের একটা কথা বলি, যখনই আমার এই শেষ করতে বলবেন, তা আমার মনে হয় একটু কানে কানে বলে গেলে ভালো হয়, নাইতে মঞ্চকে অবমাননা করা হয়।
আরে রোগ নেই খালি।
আমার কথাটা খেয়াল রাখবেন, এসে এসে পাশ থেকে কানে কানে বলে যাবেন, তাহলে একটা ছোট কাগজে লিখে দেবেন শেষ করেন।
জি,
এই মঞ্চে বলবেন না যে বন্ধ করেন, তাহলে আমাকে অপমান করা হয়েছে, এটা খেয়াল রাখবেন, নাহলে আমি কথা বলি রেখে গেলাম।
এখন হয়েছে
এগুলো শিখিয়ে দেবেন তো আমাদের, যেহেতু জানা ছিল না, জানে না।
কেউ ফোন দিলে পরে দাঁড়া। আচ্ছা যাক, আমি জিজ্ঞেস করি আজকে যা যা বললে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া।